কখন থেকে বসে রইলাম, তুমি কিছু খাও না জৌরে, আমার ফুচকা খাওয়াইবে, আবার কইছো কি আমার ডেটিং মুরগি খাওয়াইবে, কো আমার তো খিদায় আমার বাঁচতেছি না।
আরে এখানে তো কোনো হোটেল নাই।
এখন কি খাওয়াবে আমি জানি না, আমার খিদা লাগছে।
বাদাম খাও, বাদাম আনি, এই বিশটা বাদাম।
ইনকে কি করবো?
বাদাম খাবে?
ইনকে কি এখনকার যুগে খাইনি আমি খামু ফুচকা, মরার জৌরে তোর বাদাম তুই খাসে, হারাম দাদা তোর বাদাম তুই খাসে, তোর নাকি আমি আর থাকুম না।
দেখা তুই।
এত সুন্দর মা ও আমার চোখ ছিল আমার কোনখানে, পাগল করলো মা ওই রে।
কি সব কথা কইছ গো পুতরা, লজ্জায় মইরা যাই আমি, পাগল করলো পুতরা রে।
এত সুন্দর মা ওই গো আমার, পাগল করলো আমারে,
পাগল করলো আমার।
ওই কি সব কথা কইছ গো পুতরা, লজ্জায় তোমার বাঁচি না, মন আমার কেমন করে।
সব কথা শোনা লাগো মা ওই পাগল হইলাম আমি গো, খুঁজে বেড়াই তোমারে।
ও ও
থাম, এনে কি
এগুলো আমার পুত্রে, পুত্রা গুলোকে একটু আউস করুম না জৌরা, তুই না যা আছে বুইরা হর।
লোক মা ওই পাগল হইল আমার মন,
পাগল করলো মা ওই গো।
এত সুন্দর মা ওই গো আমার, দেখতে কত বালা রে, পাগল করলো আমারে।
ওই হ্যাঁ ওই কে বকরস কে? ওই ওই তোরে ব্যাগ জায়গা সব সব সময় সব লিখে দিয়ে দেবো,
হ্যাঁ
তুই ভালো হবি।
আমি ভালো মন, আমার জৈবন জ্বালা উঠছে রে, দুঃখ দুঃখ করে রে।
এত সুন্দর মা ওই গো আমার, পাগল করলো আমারে, এত সুন্দর মা ওই রে।
কি সুন্দর মা ওই আমার গো, রাইতে চাঁদের আলো গো।
তোমার সুয়া পাইয়া আমি আমার পন্ত উরাস উরাস করে খালি চিকি চিকি গো।
এত সুন্দর মা ওই গো আমার, পাগল করলো আমারে।
এত সুন্দর মা ওই গো আমার, ঘরে থাকে না মন আমার, পাগল করলো আমারে।
এই আরে থামাস না এডু, এই থাম এডু থাম।
ওই বুড়ার লগে আর দামো না, পুত্রে দুইটা পাইছি রে, পাগলা পুত্রে রে আমার। এই বুড়া খালি ডিস্টার্ব করে, তুই এনে গনে জাগা রে। ওই বুড়া
পাগল করলো আমার মা ওই রে,
ও পাগল করলো পুত্রা রে,
এই কি আনন্দ দিল মা ওই গো, পাগল করলো মা
পাগল করলো মা
মা ওই
ওই রে।
ওই রে।
রে।